এই আন্দোলনে বাংলাদেশে সবারই অবদান ছিল, তার মধ্যে প্রথম সারির অবদান কিন্তু ছিল এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। আজকের যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আন্দোলনের ঠিক আগ মুহূর্তে কিছু টার্ন পয়েন্ট ছিল এই পুরো প্রসেসের চেঞ্জিং এর ব্যাপারে। তার মধ্যে কিন্তু অন্যতম ছিল দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা। আমার কাছে মনে হয় অনেকগুলো টার্ন পয়েন্টের মধ্যে সবার উপরে থাকবে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অবদান। সেই ব্যাপারে কথা বলবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আপনারা জানেন আমি বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে কন্টেন্ট তৈরি করি এবং আমার একটি অডিয়েন্স আছে, এবং আজকের ভিডিওটা করছি অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একাধিক ধরনের SMS কিন্তু ইতিমধ্যেই করেছে। স্পেশালি হচ্ছে এই উপদেষ্টা যারা হলো অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা যারা সমন্বয় মিলে আন্দোলনটা করে তারা একটু ভালো জায়গা বলেন অথবা হচ্ছে বিভিন্ন সমাবেশ বা বিভিন্ন জায়গায় কিন্তু দায়িত্ব ইতিমধ্যেই পেয়ে গিয়েছে। আন্দোলনটা ছিল দেশের সবাইকে নিয়ে। আমার কাছে মনে হয় বেসরকারি বিশ্ববিদ্যালয় যে পরিমাণ এফোর্ট দিয়েছে তাদের আরেকটু ইনভলভমেন্ট করা দরকার ছিল, কেননা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাচ্ছে এই ইনভলভমেন্টটা বাড়ানো। আমি কেন বললাম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের অবদান এখানে অনেক বেশি। 17ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত হল বন্ধ ছিল, শিক্ষার্থীদের কিন্তু বাসার যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। এখন বরাবরই আমরা কিন্তু দেখি যতগুলো আন্দোলন সাকসেসফুল এবং বড় আন্দোলন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই করে থাকে, এটা কিন্তু ইউনিভার্সাল টু। তো সব কিছু বন্ধ, তখনও কিন্তু স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু সেইভাবে মাঠে নামেনি, নেমেছে পরিমাণটা কিন্তু অল্প ছিল। 17ই জুলাই কিন্তু সবগুলো হল এবং বিশ্ববিদ্যালয় ছুটির পরে আন্দোলনটা মোটামুটি মনে হচ্ছিল অফ হয়ে যাবে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তখন মাঠে একদমই ছিল না যারা আন্দোলন করছিল। চমৎকার ব্যাপার হচ্ছে 18ই জুলাই আপনারা দেখেন যেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় বেশি, তারা কিন্তু অনেক বড় একটা ইনিশিয়েটিভ নিয়ে শিক্ষার্থীরা কিন্তু মাঠে ছিল। মধ্যবাড্ডার কথা বলে স্পেশালি ব্র্যাক ইউনিভার্সিটির সামনে, ওইখানে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সবাই কিন্তু এক জায়গায় হয়ে কিন্তু অনেক বড় একটি আন্দোলন করে এবং ওইখান থেকে আমরা মিডিয়াতে দেখেছি, জাতীয় বিভিন্ন মিডিয়াতে দেখেছি কিছু প্রিয় ভাইরা শহীদ হয়েছেন। এটা একটা পয়েন্ট ছিল। বসুন্ধরায় গেটে অর্থাৎ যমুনার গেটেও কিন্তু বড় একটি আন্দোলন তারা করতে পেরেছে। যেমন ওইখানে কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, নর্থ সাউথ, ইন্ডিপেন্ডেন্ট, তারপর হচ্ছে কুড়িলেও কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করেছে 18 তারিখে, অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আরেকটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট একটি পয়েন্ট ছিল, সেটা হচ্ছে বিএনএস উত্তরা। এখানে কিন্তু নর্দার্ন University সহ উত্তরা, অতীশ দীপঙ্কর বিভিন্ন ছেলে মেয়েরা আন্দোলনে নেমেছিল। আর একটা পয়েন্টের কথা যদি বলি সেটা হচ্ছে মিরপুর 10। এখানে কিন্তু প্রাইম University, বিউবিটি এবং এখানে যে শিক্ষার্থীরা আছে অ্যারাউন্ড, এখানে কিন্তু অনেক বড় একটি আন্দোলন কিন্তু তারা করেছিল এক হয়ে। তো আমি যদি বলি 18 তারিখে যতজন শহীদ হয়েছে সবচাইতে থেকে বেশি শিক্ষার্থী ছিল Private University, এবং ওই দিনকের আন্দোলনের পুরো মোড়টা ঘুরিয়ে দিয়েছিল কিন্তু Private University শিক্ষার্থীরা। তারপরে বিভিন্ন ধাপে বিভিন্ন রকম ভাবে কিন্তু আন্দোলনগুলো সামনে চলে আসে বিভিন্ন জনের অবদানে। তো আমি যেটা মনে করছি, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের কিন্তু আসলে গভর্নমেন্ট চাকরি খুব বেশি করতে চায় না। তারা হচ্ছে বিভিন্ন দেশের কর্পোরেট অফিস এবং দেশের বাহিরে ম্যাক্সিমাম ছেলে মেয়েগুলো চলে যায়। এই আন্দোলনটি করেছে সমস্ত বাংলাদেশের মানুষের জন্য এবং নিজের প্রাণের ঝুঁকি নিয়েও কিন্তু আন্দোলনে তারা এসেছে। কারণ হচ্ছে শিক্ষার্থীরা যেন পরবর্তী প্রজন্ম যেন তারা হচ্ছে এই মেধা দিয়ে যেন চাকরিগুলো পায়। যাই হোক, সেই আন্দোলনটা কনভার্ট হয়ে গেছে সরকার পতনের। আমি যেটা বলবো, এই আন্দোলনে বাংলাদেশে সবারই অবদান ছিল, তার মধ্যে প্রথম সারির অবদান কিন্তু ছিল এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। তো আমার কাছে মনে হচ্ছে যারা সমন্বয়ক আছেন তাদের কাছে পার্সোনালি অনুরোধ করব, যেহেতু আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের অনেক ইফোর্ট ছিল এবং অনেকজন শহীদ হয়েছে, স্পেশালি প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পাশে আপনারা থাকেন এবং তাদেরকে সাপোর্ট করেন এবং যেটাই করেন না কেন তাদেরকে নিয়ে এবং আলোচনার মাধ্যমে কাজগুলো করা উচিত।